আরো একটা ছবি দেখাবো, বাংলাদেশের ছবি। লোকসঙ্গীতে কোপ কট্টরপন্থীদের, যে ছবি আপনারা দেখছেন বাংলাদেশের ছবি। নীলফামারিতে লোকসঙ্গীতের আসরের রীতিমতো হামলা। সংখ্যালঘুদের উদ্যোগে লোকসঙ্গীতের আসরে হামলা। নীলফামারিতে শিল্পী শ্রোতাদের হুমকি কট্টরপন্থীদের। গানের আসরে ধর্মীয় স্লোগান কট্টরপন্থীদের। বাংলাদেশে গান বাজনা নিষিদ্ধ বলে ফতোয়া। সংখ্যালঘু অনুষ্ঠানে ফতোয়া জারি কট্টরপন্থীদের। বাংলাদেশে কট্টরপন্থীদের কোপে লোকসঙ্গীত, নীলফামারিতে লোকসঙ্গীতের আসরে হামলা। সংখ্যালঘুদের উদ্যোগে লোকসঙ্গীতের আসরে হামলা। নীলফামারিতে শিল্পী শ্রোতাদের হুমকি কট্টরপন্থীদের। গানের আসরে ধর্মীয় স্লোগান কট্টরপন্থীদের। বাংলাদেশে গান বাজনা নিষিদ্ধ বলে ফতোয়া। সংখ্যালঘু অনুষ্ঠানে ফতোয়া জারি কট্টরপন্থীদের।